এই ভিডিওতে আপনি দেখবেন কীভাবে একজন চাইনিজ কারিগর ধীরে ধীরে নিখুঁতভাবে বাঁশ দিয়ে তৈরি করছেন এক দুর্দান্ত হস্তশিল্প, একটি দৃষ্টিনন্দন কলম। প্রতিটি ধাপে লুকিয়ে আছে তার মেধা, ধৈর্য আর কারিগরি নিপুণতা। ভিডিওটি শুরু করার আগে যদি এখনও REYAZ BD চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এমন সৃষ্টিশীল ও শিক্ষণীয় কন্টেন্ট আমরা নিয়মিত শেয়ার করি। চলুন এখন দেখে নিই কীভাবে এক টুকরো সাধারণ বাঁশের মধ্যে থেকে জন্ম নিচ্ছে এক অসাধারণ শিল্পকর্ম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর এমন সুন্দর পর্বের পরের অংশ দেখতে এখনই REYAZ BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সাপোর্টটি আমাদের অনুপ্রেরণা। দেখা হবে পরের পর্বে, ইনশাআল্লাহ।